অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে অ্যাম্বস করা হবে প্লাস প্রিন্টিং করা হবে এই দেখেন এই যে কত সুন্দর ভাই ভাইরাল ভাইরাল কিছু কালেকশন আমরা নিয়ে আসছি একেবারে আপডেট খুব আনকমন হ্যাঁ এই যে দেখেন প্রত্যেক কালারগুলো দেখেন ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু পায়জামা আছে ভাই এই যে দেখেন অ্যাম্বস করা হবে গাড়ি ডিজাইন বাচ্চাদের চয়েসফুল ডিজাইন এগুলো জি জি কোয়ালিটি খুব গর্জিয়াস কালারফুল সিকোয়েন্সের কাজ প্লাস প্রিন্টিং করা থাকে এই দেখেন কোয়ালিটিফুল এই যে একটা আপডেট মাল একেবারে একদম গর্জিয়াস ডিজাইন কালারফুল মাল এগুলো এই সমস্ত টপস দেখেন গর্জিয়াস কালারফুল ডিজাইনের মধ্যে দেখেন লাভ ডিজাইনের মধ্যে এগুলো করা থাকলো ডিজাইনের মধ্যে টপস কালেকশন একেবারে আনকমন আপডেটে এগুলো কত টাকা থেকে শুরু হয় এগুলো এগুলি ভাই আমাদের কাছে একশো পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা এরকম বিভিন্ন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন করা থাকবে চায়না ঝুলির মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে গেঞ্জি কি অনেক সুন্দর অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালার গুলো অনেক সুন্দর আসসালামিভিউর আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রেভিউর এসিয়া এশিয়া দেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে রেভিওর হুশিয়ারি শীতের পোশাক ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক

নামে যত আইটেম চান শীতে এ টু জেড মাল কিন্তু আমরা ইনশাল্লাহ বিক্রি করি তো মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আমরা একটা বৈশিষ্ট্য হলো আমাদের কথায় কাজে কোনো গরমিল নাই আমরা যেটা বলবো ইনশাল্লাহ সেটাই দিব আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন ভাই আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিস্তলা মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি আমাদের দোকান হলো নম্বর দোকান আর আমাদের পাশে আরো একাধিক দোকান ইনশাল্লাহ অনেকগুলো দোকান আছে আপনারা যদি আসতে চান তাহলে আমাদেরকে যোগাযোগ মানে একটু কল দিলে আমরা ইনশাল্লাহ গাছের যে কোনো জায়গা থেকে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো রিভিউআর্স আপনারা যারা সরাসরি ভিজিট করতে চান এখানে সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন ভাই দশ হাজার টাকার মাল নিলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভাবে ঘুষায় ঘুষায় ব্যবসাটা করা যাবে আর এর বেশি নিলে আরো ভালো কারণ ব্যবসার মধ্যে যত ইনভেস্ট করা টাকা যত বেশি ইনভেস্ট করা যায় তত বেশি আইটেম নেওয়া যায় আর আইটেম বেশি নিলে সেল বেশি করা যায় লাভ বেশি হবে ইনশাআল্লাহ আচ্ছা আপনার শোরুমে যত ধরনের কোয়ালিটি আছে সবকিছু কোয়ালিটি মেলায়া মিনিমাম 10000 টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন যাদের মনে করেন যে একটু ব্যবসার লাইনটা একটু বড় তারা বেশি নেবে আর যারা একেবারে মানে পারতেছে না তারা মিনিমাম 10000 টাকা নেবে বাকি লক্ষ লক্ষ টাকার মাল আমাদের পাইকার ভাইরা নিয়ে থাকে আর সারা দেশে আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি আর আমাদের এই মালগুলি এত পরিমানে আইটেম দশ হাজার বিশ হাজারে কিন্তু সব আইটেম নেওয়া সম্ভব না আচ্ছা আমরা মিলাই জিলাই এরকম একটা প্যাকেজ করে দিতে পারবো ইনশাল্লাহ ব্যবসায়ীদের জন্য ইনশাল্লাহ সুবিধা হবে আমরা মালের গায়ে রেট বসাই দেবো এবং অল্প এক হাজার টাকা মাধ্যমে যত টাকার মাল নিতে চাই ইনশাআল্লাহ এক লক্ষ লক্ষ যা নাই জি জি না কোনো সমস্যা নেই মাল নেয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই অবশ্যই ইনশাআল্লাহ আছে আমাদের কাছে প্রথমে কি কালেকশন শুরু করতেছেন ভাই আমাদের কাছে হলো ভরপুর একেবারে যে সেট গুলো দেখতেছেন না দেখেন কি পরিমাণ সেটের স্টক হাজার হাজার কালেকশন আছে আমাদের কাছে মাত্র 30 টাকা থেকে এই সমস্ত সেট দাম শুরু হয় হ্যাঁ তো এর চেয়ে দামি এরকম যেমন এই যে ভাইরাল ভাইরাল কিছু কালেকশন আমরা নিয়ে আসছে একেবারে আপডেট আনকমন হ্যাঁ কালারফুল মাল আপডেট ডিজাইন জি একেবারে দেখেন কত সুন্দর একেবারে মানে সুইফট শার্টের জগতে এটা অনেক সুন্দর একটা মানে এখানে কিউট একটা মাল হ্যাঁ এই ফ্যান্সি কালেকশনের মধ্যে আমাদের প্রচুর কালেকশন আমরা নিয়ে আসছি মাত্র কত টাকা থেকে শুরু হয় এটা ভাই এটা হলো 105 টাকা এটা হলো কোয়ালিটি ফুল এই যে দেখেন এই মালটা কিন্তু ভিতরে কিন্তু একেবারে দেখেন ব্লেজার হ্যাঁ ব্রাশ করা হবে এগুলো ওয়ান সাইড ব্রাশ এই যে দেখেন কত সুন্দর এটা কিন্তু অনেক কালার থাকে শোরুম কোয়ালিটির মাল এগুলো এগুলি কিন্তু শোরুমে কিন্তু দুই গুণ তিন লাভ করে এই মালগুলি কিন্তু বিক্রি হয়

আর হলো এই যে একটা ফরাক সেট হ্যাঁ প্রিন্টিং করা থাকে আমাদের শুরু হয় আশি পঁচাশি টাকা আছে একশো বিশ টাকা একশো ষাট টাকা একশো আশি টাকা আছে অর্থাৎ সব সম্ভব না আমি জাস্ট আইডিয়া দিতে এইরকম সেট

কারণ আমরা হলাম গাউসের সর্বপ্রথম অনলাইন ব্যবসায়ী যারা নাকি আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টস এই ব্যবসায় আমরাই প্রথম ছিলাম এই তো এখন অনেকে অনলাইন এর বিরুদ্ধে তো আমি বলবো যে আমাদের দোকানে যদি যারা একবার আসতে পারেন তারাই বুঝতে পারবেন যে আমাদের এই যে সব নতুন ডিজাইন আসছে এগুলো সব নতুন আনকমন থাকে ভাই এগুলো কত টাকা থেকে শুরু ভাই এগুলো এগুলি ভাই বিভিন্ন প্রাইজের আছে 65 থেকে শুরু হ্যাঁ এই যেগুলো সব কিন্তু সেট করা আছে 80 50 90 100

এরকম এটা একদম কালারফুল সেট এগুলো কয়টা কালার থাকে ভাই এগুলো সেট এটা ভাই চারটা পাঁচটা কালার থাকে চার থেকে পাঁচটা মানে ছয় পিসের বান্ডেল এই যে এটা একটা ডিজাইন জি এটা একটা ডিজাইন প্রত্যেকটা কিন্তু এই যে আনকমন আপডেট মানে ছোট থেকে শুরু করে সব সাইজ আছে এগুলো দেখেন আমাদের মালের কোয়ালিটি দেখেন ভাই আসলে আমাদের কাছে আমাদের এই সুনাম কেন মোহাম্মদিয়া গার্মেন্টস এর আসল সুনাম হলো আমাদের মাল এগুলো দেখেন হ্যাঁ কথায় কাজে একুরেট এবং মালে কিন্তু লাইটিং ডিজাইন এগুলো জি মাল কিন্তু একেবারে ভালো ভালো কালেকশনের মাল ইনশাআল্লাহ আমরা নিয়ে আসছি মার্বেল গঞ্জি মার্বেল গঞ্জি থেকে বড় পর্যন্ত হ্যাঁ কলার পকেটা পকেট এগুলো সব ধরনের গেঞ্জি আছে এটা হচ্ছে কলার পকেট থাকবে আর কলার এই থাকবে ফুল স্লিপ হ্যাঁ

আইডিয়া দিতেছি যারা নিবে তাদের তারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ মালগুলি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ভিডিও কল দিবেন অথবা যারা সরাসরি আসতে পারেন একবার সরাসরি আসেন টপস কালেকশন তো একেবারে ভরপুর কালেকশন ভাই এই সাইডটা পুরোটাই টপস বিভিন্ন ডিজাইন হবে বিভিন্ন কালেকশন হবে এগুলো দেখেন এগুলো কিন্তু ইনটেক একদম বান্ডিল করা আছে এগুলো জি জি জিগুলো সব টপস কালেকশন সরম সরুম কোয়ালিটি মাল আছে একশো বিশ টাকা একশো পাঁচ টাকা সব নতুন ডিজাইন আছে একেবারে নতুন আপডেট ডিজাইন আমরা ভাই করা এগুলো কত করে ভাই ভাই এটা হলো আপনার পঁচাত্তর টাকা হ্যাঁ সব গর্জিয়াস ডিজাইন হবে এগুলো কালার গুলো সুন্দর হবে এগুলো দেখেন অনেক সুন্দর কালার ফুল এগুলো আর এই যে মোটা কাপড়ের মধ্যে তারপরে ছেলেদের সুইপ শার্ট অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে প্লাস প্রিন্টিং করা হবে কত সুন্দর ভাই বিভিন্ন কালার হবে এগুলো অনেক কালার প্রচুর লাভ ডিজাইনের মধ্যে জি জি জি

মাত্র তিরিশ টাকায় সেট মাত্র তিরিশ টাকা কাটিগানের মধ্যে বড়দের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো কত টাকা থেকে শুরু ভাই ভাই এগুলো হলে আপনার দুইশো পঞ্চাশ টাকা ষাট টাকা আছে বাচ্চাদের হ্যাঁ আর বড়দের আছে তিনশো পঞ্চাশ চারশো এরকম বিভিন্ন প্রাইজের আছে এই সমস্ত টপস দেখেন ভাই দেখেন গর্জিয়াস কালারফুল ডিজাইনের মধ্যে মেয়ে বাচ্চাদের আমাদের কাছে একশো পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা এরকম বিভিন্ন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন প্লাস অ্যাম্বস করা থাকবে ডিজাইন করা দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো কত টাকা থেকে শুরু হয়

আপনা সেট मिला নিতে পারবে কথায় সেট নে হ্যাঁ मिला নিতে পারবে যে দেখেন এটা হলো আবার একটা কোয়ালিটি ফুল একটা গেঞ্জি তারপরে এই যে দেখেন ট্রাউজার যে কালেকশন ট্রাউজার তারপরে এই যে প্রিন্টার ভাই অল ওভার প্রিন্টেড এই গেঞ্জি কিন্তু অনেক চাহিদা শহর গ্রাম সব জায়গায় কিন্তু এগুলো চাহিদা অনেক আছে আর এদিকে দেখেন ভাই একেবারে ভারী শীতের জন্য মানে মোটা রসি হ্যাঁ মোটা এই যে মোটা রসির মধ্যে কাপড় গুলো কিন্তু অনেক মোটা হবে আপনার পাইপিং দেয়া থাকবে হ্যাঁ কোয়ালিটি ফুল থাকবে ভাই এই মালগুলি প্রত্যেকটা মালে কোয়ালিটি ফুল একেবারে বাছাই করতে আমার এই যে দেখেন মাত্র কত করে দেখেন মাত্র 25 টাকা থেকে শুরু 30 35 40 45 বিভিন্ন প্রাইজে আছে হ্যাঁ এই যে এটা হলো হাই গলার মধ্যে আছে গুল গলার মধ্যে আছে এগুলো হলো 30 টাকা 35 টাকা এই যে দেখেন 30 টাকায় কত সুন্দর দেখেন অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো এরকম অনেক কালার এই আছে ডিজাইন আছে এই যে 35 টাকা এই যে দেখেন 30 টাকা কালার দেখেন ভাই

क्या इस बाई আলহামদুলিল্লাহ আপনাদের মানে সাপোর্ট এবং সহযোগিতা আল্লাহের মেহরবানিতে আল্লাহ দিছে তো এই হিসাবে কিন্তু আমরা অনেক আগাইছি আর আপনি যেখানে ব্যবসা করেন না কোনো ব্যবসা যদি আপনি সৎ না থাকেন ব্যবসায় কখনো বরকত পাবেন না ভাই আমাদের পাশে আরেকটা শোরুম আছে এটা হলো মুজা চুপির মানে পাশাপাশি আপনার কয়েকটা শোরুম জি জি অনেকগুলো শোরুম এখানে শুধু যত ধরনের আপডেট ডিজাইনের টুপি মুজা জুতা যা আছে সব কালেকশন এখানে জি ভাই এই যে বললাম না যে পাঁচ টাকা থেকে দেখেন এই সমস্ত মাত্র পাঁচ টাকা থেকে শুরু মাত্র পাঁচ টাকায় এই জুতা পাওয়া যায় হ্যাঁ এটা তারপরে এই যে এই যে অনলাইন ভাইরাল জুতা এগুলো এই যে

এই রুমটা দেখেন আপনি একেবারে কানায় কানায় ভরপুর একেবারে এই যে পনেরো টাকা শুধু জুতা মোজা সব কালেকশন এখানে এই দেখেন মাত্র পনেরো টাকা এই যে দেখেন এই যে চান্দিলাল তারপরে এদিকে দেখেন এই যে হাড্ডি হাড্ডি মোজা যেটা নাকি বাইকার হ্যাঁ বাইকারদের জন্য একেবারে ভরপুর শীতের মধ্যে যে এই মানে পাতলা মোটা যত ধরনের জুতা মোজার কালেকশন লাগে সব কালেকশন লাগে সব আছে মাত্র পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা এরকম বিভিন্ন দামের আছে এই চশমা টুপি অর্থাৎ ভাই আমি মনে চাই সবই দেখাই কিন্তু আসলে ভিডিও লম্বা সব দেখাইতে পারলাম না ইনশাআল্লাহ নিয়ে সবসময় আপনাদের পাশে থাকবো তো আমাদের কি পরিমান যেটা না হলে শীতের চলে না অর্থাৎ শীতের ব্যবসার প্রধান হলো হুড়ি তো আমরা হুড়িটা এখন দেখাবো ভাই এই যে দেখেন আমাদের হুড়ির কালেকশন দেখেন একেবারে হুড়ি মানে আলাদা একটা রুম রাখছে শুধু হুড়ি রাখা হুড়ি কারণ হুড়িটা এমন একটা আইটেম ভাই হুড়ি ছাড়া কিন্তু শীতের ব্যবসা চলে না হুড়ি হলো

শুধু একসাইজ নিয়ে কিন্তু বাঁচা যাবে না হ্যাঁ একেবারে জিরো থেকে শুরু করে এই যে দেখেন সাত বছর পর্যন্ত মাত্র তিন বিভিন্ন কালার হবে অনেক কালার ভাই এগুলো দেখেন হুডির মানে হবে নাকি দেখেন কালার দেখেন তারপরে এরকম বড় আছে ভাই এই যে বড় চোদ্দ পনেরো বছরের চোদ্দ পনেরো বছর অনেক সুন্দর এগুলো দেখেন দেখেন অনেক সুন্দর কালার হবে এবং কাপড় মোটা হবে কত মোটা একটা বান্ডিল কিন্তু অনেক ওজন বড়দের কত টাকা ভাই এগুলো বড় একশো টাকা আছে একশো সত্তর আশি বিভিন্ন আরো আশেপাশের দোকান যাচাই করবেন যেমন আসলে দাম বেশি যাচ্ছে কিনা মনে হয় যে না এখানে কম বা আপনার ভালো আছে আপনি এখান থেকে নেবেন কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কত সুন্দর মালে সব আপনার পায়জামা কালেকশন পায়জামা কালেকশন যে টিকটক তারপরে এই যে শীতের সব আছে এখানে অনেক চাহিদা থাকে শীতের মধ্যে একদম অনেক সুন্দর কালারফুল হবে অনেক সুন্দর আপনার ঝোল দেওয়া থাকবে পাইজামার কত কালেকশন এই যে আর একটা ডিজাইন আমরা এই সব মাদুর আমরা কিন্তু দোকানের বাইরে এই স্যাম্পল দিয়ে রাখছি এটা জাস্ট স্যাম্পল শুধু স্যাম্পল এগুলো

বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম